you mm -hmm. সাংবাদিক সুমিত সিনহা যখন রাত্রে এগারোটার সময় বাড়ি যাচ্ছিলেন তখন কনলচু এলাকাতে ওই একটা রেস্টুরেন্ট আছে সেটার সামনে ওকে অহেতুকভাবে কয়েকটা ছেলে পকাটের ছেলে ওরা ড্রাগে ডিক্টেড বাজে ছেলে ওরা শহরে বিভিন্ন মিসক্রিয়ান কাজকর্ম করে ওরা ওকে খুব বাজেভাবে মেরেছে এবং ওরা স্বর্ণের চেন নিয়ে গেছে তিনি এবং সেক্রেটারি সেক্রেটারি সহ সব সাংবাদিকরা চিত্র সাংবাদিকরা কলয়বাবু আছেন প্রদান ছিলেন সবাই আমরা থানাতে এসেছি এসে আমরা সাথে কথা বলেছি কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে চারজনকে অ্যারেস্ট করেছে চারজনই ছিল চারজনকে অ্যারেস্ট করেছে ওদেরকে মেডিকেলেও করা হয়েছে তো আজকে আমরা বলেছি যে ওদের নিতান্তমূলক সাজা দেওয়া হয় আজকে এখন ওদেরকে কুটে কুঁটে তোলা হবে তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকটা তো রাতেই কাজ করবে রাতে যখন কাজ করবে এত যদি আমরা সাংবাদিকটা অহেতু প্ররোচনা ছাড়া ও বাড়ি যাচ্ছিলো কার সাথে কথাও বলে না এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে ও বলছে আমাকে মারো মারো মা আমাকে আমি আর কী করবো আমার কিছু করার নেই মারলে মারো আমি আর কিচ্ছু করবো না হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে মার গিয়েছে একটা প্রচেষ্ট করতে পারেনি এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে তো পুলিশকে ধন্যবাদ জানাই এখানে অ্যাডিশনাল এসপি ছিলেন এস পি সদর ছিলেন ওসি সাহেব ছিলেন ওদেরকে আমরা বলেছি ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে